যেখানে তোমার কোনো মূল্য নেই, সেখান থেকে নিজেকে অনেকভাবে গুটিয়ে নাও। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে জীবনে যা কিছুই করো না কেন, নিজের সুখের চাবিকাঠি কখনোই অন্যের হাতে তুলে দিও না। কখনোই কারোর উপর এত বেশি নির্ভরশীল হয়েও না যে তার সামান্য অবহেলাতেই তোমার মনটা অনেক অনেক বেশি খারাপ হয়ে যায়। তোমার মন খারাপ? সুন্দর একটা গান শোনো, নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা চা বানাও, বিকেলের মৃদুমন্দ হাওয়ায় আপন মনে হাঁটতে থাকো, জানালার পাশে বসে বৃষ্টি দেখো কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুব দাও। যদি তোমার মধ্যে সৃষ্টিশীলতা থাকে, সেটাকে কাজে লাগাও। অন্যকে ব্যঙ্গ করে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে সমুদ্র বা পাহাড় দেখতে চলে যাও। পুরনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যারা দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে সফল হও, নিজেকে পুরস্কৃত করো, কিন্তু যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, কিন্তু হাল ছেড়ে দিও না। আর কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করো না, কারণ মানুষ সবসময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলোকে বড় করে দেখতেই পছন্দ করে। একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো। একা পার্কে সময় কাটানোটা যেন হাস্যকর না লাগে এমনভাবে নিজেকে বোঝাও। নিজেকে ভালোবাসো। যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে, যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে না, সে কখনোই সুখী হতে পারে না। নিজেকে আর্থিকভাবে অনেক অনেক স্বাধীন করো, যাতে মুড অফ থাকলে নিজের জন্য একটা চকলেট কিনতে পারো, নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো, নিজের পছন্দের পোশাক নিজের জন্য নিজেই কিনতে পারো, পছন্দের কোনো জায়গায় তুমি নিজে ঘুরতে যেতে পারো। মাঝে মধ্যে নিজেকে ফুল বা অন্য কিছু উপহার দাও। ঘরের কোনায় ফুলদানিতে একটা ফুল রাখো, সুন্দর সুবাস মন ভালো করে দেবে। সবার মন জয় করা তোমার দায়িত্ব নয়, কারণ পৃথিবীর কেউই সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি। তাই যেখানে মন টানে না, সেখানে না বলতে শেখো। আমার বাবা মা আমাকে বোঝে না, বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষ আমাকে অবহেলা করে, এসব ভাবনাকে কখনোই প্রশ্রয় দিও না, কারণ এগুলো আসলে তোমার জীবন তৈরি করা একটা মানসিক চাপ হিসেবে জীবনে আসে। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে বলো তো? তুমি কি বিরক্তিকর? কখনোই না। যেখানে তোমার মূল্য নাই, সেখান থেকে নিজেকে গুটিয়ে নাও। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে তোমার ভালো থাকা বা না থাকাটা কারো উপর নির্ভর কখনোই না করে। এগুলো জীবনের একটা ডায়েরি মনে করো। নিজেকে এমনভাবে সাজাও যাতে করে তোমার অন্য কেউ তোমাকে কষ্ট দেওয়ার আগেই সেই কষ্টটা বুমেরাং হয়ে যায়। তুমি শুধু তোমার, তুমি শুধুই তোমার, অন্য কারো নয়। পৃথিবীতে একা এসেছো, একা পৃথিবী থেকে চলে যাবে। এই ছোট্ট সুন্দর জীবনটাকে কাজে লাগাও। কেন অন্যের জন্য কষ্ট করবে? কেন অন্যের জন্য কষ্ট পাবে?
এক মুঠো রোদ্দুর হাতে।